बड़ा छोटा का जो ये भेदाभेद है, इसी के लिए humanrights का जो अधिकार है, इसी के लिए आज हम लोग मनाते हैं।
আন্তর্জাতিক মানবাধিকার দিবস 2025-এ মানবাধিকার রক্ষা আরও কঠিন হয়ে উঠেছে। কঠোর শৃঙ্খলার নামে মানবাধিকার হরণের চেষ্টা চলছে চারিদিকে। 10ই ডিসেম্বর আন্তর্জাতিক মানবাধিকার দিবস। রাষ্ট্রসংঘ ঘোষিত দিনটি আমাদের আবারও মনে করিয়ে দেয় অধিকার সুরক্ষার মৌলিক প্রয়োজনীয়তা কি। হিউম্যান রাইটস ইনফরমেশন ডেভেলপমেন্ট ফাউন্ডেশনের উদ্যোগে হয়ে গেল বিশ্ব মানবাধিকার দিবস। বুধবার কলকাতার বড়বাজারের কালাকার স্ট্রিটে আয়োজিত এক অনুষ্ঠানে দিনটি মর্যাদার সাথে পালিত হয়।
মানব অধিকার মানে মানুষের অধিকার। এই অধিকার সম্বন্ধে আমরা সবাই অনেক বেশি সচেতন।
সেন্ট্রাল কলকাতা কমিটির প্রেসিডেন্ট কবিতা গুপ্তার উদ্যোগে প্রতি বছরের মতো এবছরও দিনটিতে বিভিন্ন জেলা থেকে কয়েকশো মানবাধিকার কর্মী ও বিভিন্ন পদাধিকারীরা অংশগ্রহণ করে। এদিন অনুষ্ঠানের মঞ্চে আগত সকল অতিথিদের সংবর্ধনা প্রদান করা হয়। এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কলকাতা কর্পোরেশনের মেয়র পরিষদ সদস্য স্বপন সমাদ্দার, ছিলেন পুরমাতা ইলোরা সাহা, তৃণমূল নেতা বাগেশ মিশ্রা, সম্মানীয় বিচারক তথা স্টেট লিগ্যাল সার্ভিস অথরিটি পশ্চিমবঙ্গ সরকার মানবেন্দ্র ভৌমিক, প্রবীণ সাংবাদিক তথা তাজা টিভির চেয়ারম্যান বিশ্বম্ভর নেবর, ওয়ার্কিং প্রেসিডেন্ট দিলীপ পান্ডে, উত্তর কলকাতার ওয়ার্কিং প্রেসিডেন্ট পঙ্কজ জয়সওয়াল সহ অন্যান্যরা। সবশেষে শিশুদের নৃত্যানুষ্ঠানের অনুষ্ঠানকে সফল করে তোলে।
খুবই শুভ উদ্যোগ এবং মানবাধিকার কমিশন একটা এমন প্ল্যাটফর্ম যেখানে মানুষ নিজের অধিকারের কথা বলার, মুক্ত মনে বলার একটা জায়গা পেয়েছে। এখানে কবিতা গুপ্তা, যিনি সেক্রেটারি উত্তর কলকাতার, এবং আমাদের এই অঞ্চল প্রান্তিক
আচ্ছা, এক মিনিট। দুর্গা, একটু বিপিনকে একটু ব্যাজ পরিয়ে, উত্তরীয় দিয়ে ব্যাজ পরিয়ে দিন। এদিকে চলে আয়।
শ্রমিক, পরিযায়ী শ্রমিক এরকম বহু থাকে।
বিপিনকে আমরা একটুখানি বরণ করে নিই, ব্যাজ পরিয়ে।
তো যাদের নানান রকম সামাজিক সমস্যা থেকে থাকে, যেগুলো নিয়ে মুখ খোলার এতদিন কোনো জায়গা ছিল না, নারী নির্যাতন,
ব্যাজ পেনাকে উত্তরীয় দিয়ে দাও, এদিকে দিয়ে দিন। ব্যাজ পরিয়ে, উত্তরীয় পরিয়ে বরণ করে নিন।
তো সব ক্ষেত্রেই এই প্ল্যাটফর্মের এখন নেতৃত্ব যে দিচ্ছে কবিতা
একবার জোরে হাততালি হোক, এক ভালো ছেলে, খুব বিপিন সংগঠক।
প্রশাসনকে সঙ্গে নিয়ে এই কাজটা করছে, মানুষ একটা বলার জায়গা।
Thank you Bipin.
এই এখন বর্তমানে যে এসআইআর চলছে, সেটাও কিন্তু
চল নিচে চল। বিপিন কিছু বলবি? সাথে পরে আসবে।
কাউকে যদি ভোটার লিস্ট থেকে নাম দেওয়া হয়, সেটাও কিন্তু মানবাধিকার কমিশন।
আজকে আমরা এখানে
তো
ওই যে বললাম একটু আগে, তাদের দায়িত্ব সম্বন্ধে তারা সচেতন নয়। গীতা আমাদের কাছে খুবই গ্রহণযোগ্য জিনিস, গীতাকে আমরা সম্মান করি, প্রণাম জানাই, কিন্তু গীতা কখনো যদি রাস্তায় নেমে আসে তাহলে কিন্তু সেই জায়গাটা থাকে না। গীতা, বাইবেল, কোরআন এগুলো সবই কিন্তু আমাদের কাছে গ্রন্থ, খুব সম্মানের, শ্রদ্ধার পাত্র। সেখানে দাঁড়িয়ে যদি গীতা, বাইবেল, কোরআন যদি রাস্তায় নেমে আসে, সে কিন্তু গীতার জায়গা থাকে না। সুতরাং যারা করছে তারা রাজনৈতিক স্বার্থে করছে, নোংরা রাজনীতি করছে, রাজনীতি না, নোংরা রাজনীতির স্বার্থে করছে। তাদেরকেও এই যে একটু আগে বললাম, দায়িত্ব সম্বন্ধে সচেতন হওয়া উচিত। আমি কতটা এগোতে পারবো, কি বলতে পারবো, কতটা বলা উচিত, সে সম্বন্ধে জ্ঞান নেই। এরা রাজনীতি করছে, কিছু কিছু মানুষকে নিয়ে হুলিয়া জারি করছে, এগুলো ঠিক নয়। আগামী দিনে নিশ্চয়ই মানুষ ভুল বুঝবে এবং মানুষ সঠিক সিদ্ধান্ত নিয়ে ওদেরকে।
বিশ্ব মানবাধিকার দিবস 10ই ডিসেম্বর সারা বিশ্বেই আমরা পালন করতে চলেছি। সেখানে কলকাতায় ম্যাচ সাথী সভাগারের সামনে প্রতি বছরের নিয়ত এবছরও আমরা পালন করছি। মানুষের অধিকার নিয়ে ছিনিমিনি খেলা, তার মধ্যে একটা যুক্ত করবো আমি এসআইআর নিয়ে। মানুষের অধিকার নিয়ে ছিনিমিনি খেলা হচ্ছে। এসআইআর করার অর্থটা কি? এতদিন ধরে মানুষ নিজের আইডেন্টিফিকেশন তারা দিয়েছে, অথচ তাদেরকে বলা হচ্ছে এটা ভুল, এখানকার বাসিন্দা নয়, তাদেরকে এখান থেকে বাইরে পাঠিয়ে দেওয়া হচ্ছে। এটাও একটা অধিকারের মধ্যেই পড়ে। তাই আজকের দিনে এখানে বড়বাজারে অনেক রকম মানে এমন কাজ হয় যেটা নিয়ে আমি আপনাদের কি বলবো, মানুষের অধিকার নিয়ে অনেক ছিনিমিনি খেলা হয়। যারা হকার রয়েছে, যারা ব্যবসায়ী রয়েছে, তাদেরকে জোর করে টাকা দিতে হবে, তুমি দোকান নিয়েছো তোমাকে টাকা দিতে হবে, তুমি হকারে বসছো তোমাকে টাকা দিতে হবে। এটা একটা অধিকারের মধ্যে পড়ে। এই অধিকার নিয়ে ছিনিমিনি খেলাটা, এটা আমরা মেনে নিচ্ছি না। তাই বিশ্বে 1948-এর পর কালো সাদার মধ্যে ডিফারেন্সটা ছিল, তারপরেই তো মানবাধিকার আমরা মানে দিবসটা পালন করি। তো আজকের দিনে আমরা পালন করছি এই জন্য, যার সাথেই কোনো অধিকার নিয়ে যখন ছিনিমিনি খেলা হবে, আমাদের ফাউন্ডেশন KHRID, আমরা তৎক্ষণাৎ তার পাশে গিয়ে তার অধিকারের নিয়ে আমরা কথা বলবো, পাশে থাকবো, তাকে আমরা সেই জায়গাটা থেকে আমরা বের করে নিয়ে আসবো। আর বাংলা তথা ভারতবর্ষের মুখে একটা চক্রান্ত চলছে মানুষের অধিকার নিয়ে, সেই চক্রান্তকেও আমরা এখান থেকেই আওয়াজ তুলবো, বাংলা থেকে ব্যর্থ করতে হবে। নৃত্য অনুষ্ঠান রয়েছে, আমাদের ক্যারিয়ার সেলফ ডিপেন্ডেন্ট প্রোগ্রামগুলো রয়েছে, এবং যারা আসবেন তাদেরকে এখানে মঞ্চ থেকে অভিবাদন করা হবে। এই অনুষ্ঠানই রয়েছে। অ্যাকচুয়ালি বিশ্ব মানবাধিকার দিবসে মানুষের কথাটাকে তুলে দেওয়ার মেন কথা, যে তার অধিকার নিয়ে মানুষের উদ্দেশ্যে একটা কথা বলবো, যার সাথে কোনো অধিকার নিয়ে যদি ছিনিমিনি খেলা হয়, আমরা বাংলায় যারা KHRID human রাইটসের সাথে রয়েছি, আমরা তৎক্ষণাৎ তার পাশে দাঁড়িয়ে তাকে সেই জায়গা থেকে আমরা ইয়ে করি।
দেশের যা পরিস্থিতি।
ভূমিকা যদি তার সাথে আমাদের যুক্ত হয়, যারা মারধর করেছে তাদের নামে এফআইআর করবো গিয়ে সেই অঞ্চলের পুলিশ স্টেশনে।
দেখবেন অনেক জায়গায় যারা, দেখুন, আমাদের বাংলার বুকে কোনো জাতপাতের নেই। আমি বিহারি, আমি ইউপি, আমি মুসলিম, আমি দলিত চলবে না। এর আগে অনেকবার এরকম একটা চক্রান্ত করা হচ্ছে, এই তুমি বিহার থেকে এসছো, একে কেন ঝালমুড়ি বিক্রি করবে, আরে তুমি বিহার থেকে, আরে এটা বাংলা, এটা মমতা ব্যানার্জির বাংলা। এই বাংলার বুকে কোনো ধর্ম মানে ইয়ে বিদ্বেষ নেই। এখানে সব জাতের লোকরা সুস্থভাবে থাকবে, তারা ব্যবসা করবে, তাদের সাথে কোনো অন্যায় অবিচার দিদি সিএম নিজে সহ্য করছেন না, মেনে নিচ্ছেন না। আমরা তো একটা অধিকার নিয়ে কথা বলছি, তিনি যখন মেনে নিচ্ছেন না, বাংলার মানুষ তথা আমাদের মানবাধিকার যারা আমরা করছি, আমরা কোনো মতে এটাকে মেনে নেব না। যদি আমার কানে কোনো খবর আসে এই ধরনের, তৎক্ষণাৎ আমি কবিতা গুপ্ত তার পাশে গিয়ে দাঁড়াবো।